তো চলো আজকে আমরা শুরু করছি ক্লাস 10 এর কেমিস্ট্রির প্রথম চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ, অর্থাৎ কেমিক্যাল রিঅ্যাকশন অ্যান্ড ইকুয়েশন। প্রতিদিন আমাদের অনেক কিছু চেঞ্জেস আসে, যেটা কিছুটা চেঞ্জেসকে আমরা আবার পুনরায় পূর্বের অবস্থায় ফিরে আনতে পারি না। ওই ধরনের পরিবর্তনকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। যেন আমরা গরমকালে দুধকে যদি এরূপভাবে রেখে দিই, দেখবে সেটা দইয়ে পরিণত হয়ে যাচ্ছে, সেটাকে তুমি কিন্তু আবার পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবে না। ওইটাকে বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, কেমিক্যাল চেঞ্জেস। যেরকম যদি তুমি একটি লোহার এরকম প্যানকে যদি ময়শ্চারে অর্থাৎ জলীয় বাষ্প সংস্পর্শে রেখে দাও, তার মধ্যে কিন্তু এরকম ভাবে আমাদের রাস্টিং পড়ে যাবে, সেটাকেও তুমি আবার পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবে না। তো সেটাও একটা কিন্তু রাসায়নিক পরিবর্তন। এইভাবে আমরা যদি আঙুর ফলকে যদি সন্ধান প্রক্রিয়ার মাধ্যমে অর্থাৎ ফার্মেন্টেশনের মাধ্যমে যদি এরকম ফ্রুট জুস তৈরি করতে পারি, সেটাও কিন্তু আবার একটা ইরিভার্সিবল প্রসেস, অর্থাৎ যেটাকে আর ফিরিয়ে আনতে পারবে না, একটা রাসায়নিক পরিবর্তন। এখানে তুমি দেখছো খাবার রান্না হচ্ছে, খাবার রান্না হওয়ার পর প্রথম খাবারটা যেরকম ছিল, রান্না হওয়ার পর কিন্তু ঠিক সেরকম থাকে না। তো এইটাও কিন্তু একটা রাসায়নিক পরিবর্তন। আমরা যখন খাবার খাই তখন স্টমাকে গিয়ে সেটা পাচিত হয়ে প্রথম যে খাবারটা যেরকম ছিল সেরকম থাকে না কিন্তু। অর্থাৎ উপরের যতগুলি আমরা দেখেছি সবগুলি পরিবর্তনই একটি নূতন পদার্থের উৎপত্তি হয়েছে, আর এই পদার্থের উৎপত্তি হওয়া মানেই কিন্তু একটি রাসায়নিক পরিবর্তন হয়েছে। রাসায়নিক পরিবর্তন হওয়া মানেই কিন্তু রাসায়নিক বিক্রিয়া হয়েছে। এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টার তথা রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ।